সরকারি ধান ক্রয় কেন্দ্রে আপনার ধান আপনি বিক্রয় করবার জন্য স্লট বুকিং করেছেন এবং সেই স্লট বুকিং করার পর আপনারা এই ধরনের বুকিং স্লিপ পেয়েছেন। কোনো কারণে যদি আপনার এই স্লিপ নষ্ট হয়ে যায় বা যদি হারিয়ে যায়, তাহলে আপনারা পুনরায় এই স্লিপটিকে কোথা থেকে আর কিভাবে পাবেন? অর্থাৎ বাড়িতে বসেই যদি আপনারা অনলাইনে এই স্লিপটিকে আবারও বের করে নিতে চান বা ডাউনলোড করে নিতে চান, তাহলে কিভাবে করতে পারবেন? চলুন আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আপনারা এই epaddy dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে ফার্মার Self Scheduling অপশানে ক্লিক করে আপনাদের আধার নাম্বার অথবা এপিক নাম্বার অথবা কৃষক বন্ধু আইডি নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা আপনাদের ধান বুকিংয়ের ডেট ফিক্সড করেছেন বা আপনারা স্লট বুকিং করেছেন। তো কোনো কারণে যদি ওই স্লিপ আপনাদের হারিয়ে যায় বা যদি নষ্ট হয়ে যায়, তাহলে বের করার জন্য আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটিকে আপনারা কপি করুন। তো এই লিঙ্কটি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এই লিঙ্কটিকে আপনারা কপি করুন। কপি করার পর আপনারা চলে আসুন একটি ওয়েব ব্রাউজে। ওয়েবসাইটে আসার পর উপরের যে অ্যাড্রেস বার আছে এখানে আপনারা ওই লিঙ্কটিকে পেস্ট করে দিন এবং তার পাশে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটিকে আপনারা টাইপ করে দিন। রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে দেওয়ার পরে জাস্ট আপনারা এন্টার করুন এবং এন্টার করার সাথে সাথে আপনাদের কাছে এই ধরনের বুকিং স্লিপ কিন্তু ওপেন হয়ে যাবে। খুব সহজে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বুকিং স্লিপটিকে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।